নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে চটজলদি দারুণ একটা রেসিপি শেয়ার করবো, সেটা আবার আলু দিয়ে। তো বন্ধুরা, আমরা সন্ধ্যার জল খাবারে কিন্তু বা বন্ধুবান্ধব আসলে একটু যদি অন্যরকমের কোনো রান্না চাই তাহলে এটা কিন্তু একদম পারফেক্ট তার জন্য। তো চলুন আলু দিয়ে কী বানাই সেটাই শেয়ার করব। তো আমি প্রথমে দুটো বড় সাইজের আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর পাশাপাশি বাকি উপকরণগুলো আমি এখানে রেডি করে নেবো। খুব সহজে আজকে রান্নাটা শেয়ার করবো। মাথায় এলো হট করে যে ঘরে দুধ রয়েছে আর আলুও রয়েছে, তো আলু আর দুধ দিয়েই একটা রেসিপি শেয়ার করি। তবে দুধ বলতে ছানা দিয়ে। তো আমি এখানে বাকি উপকরণের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আর একটা চাটনি বানাবো ধনেপাতা দিয়ে, তো তার জন্য ধনেপাতা ধুয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন রেখে দিয়েছি। দুধ পাঁচশো গ্রাম আনা হয়েছিলো, তার থেকে আড়াইশো গ্রামের মতন খাওয়া হয়েছে। বাকিটা ছানা কাটার জন্য আমি দুধটা গরম করে একটুখানি ভিনিগার দিলাম, দিয়ে ছানাটা কেটে নিয়েছি। জল ঝরিয়ে ছানাটা এখানে বাটিতে নিলাম। আড়াইশো গ্রাম দুধ থেকে তো বেশ অনেকটা পরিমাণে ছানা পেলাম। তো ছানাটা রেডি করে নিয়েছি। বা ছানার সাথে স্বাদ অনুযায়ী একটু নুন, একটু বিট নুন দুটোই দিলাম। কিছুটা ম্যাগি মশলা দিচ্ছি, সাথে হচ্ছে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, ধনেপাতা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ঝাল যেমন পছন্দ হবে সেভাবে দেবেন। একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, আমি সেটা দিলাম না। সাথে পেঁয়াজ কুচোনো, সমস্ত দিয়ে এখানে একটা পুরের মতন রেডি করে নিলাম, মিশিয়ে নিলাম একসাথে। আর এদিকে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে এসছে, প্রেশার কুকারতে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে একটা খুন্তির সাহায্যে এভাবে আলুগুলোকে মেখে নিচ্ছি। আর আলুর সাথে কী কী উপকরণ ব্যবহার করবো বলি, একটু প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কুচোনো, স্বাদ অনুযায়ী নুন, একটু Kashmir red chilli powder, cornflour তিন চামচের মতন, আর একটুখানি কালো জিরে। তো সমস্তটা দিয়ে খুব ভালো করে আমি এখানে মেখে নিচ্ছি। এবার আলুগুলো কিছুটা পরিমাণে হাতে নেবো, একটু গোল গোল শেপে দিয়ে যেভাবে বাটির মতন করি সেভাবে করে যে পুরটা রেডি করেছিলাম ছানা দিয়ে বাকি উপকরণগুলো সেগুলো দিয়ে এক চামচ দেড় চামচ যতটুকু দরকার একটু দিয়ে এভাবে গোল গোল করে মুড়িয়ে দেবো। মানে মুড়িয়ে দেবো বলতে গোল গোল করে এরকম রেডি করে একটু শেপটা আমি হাত দিয়ে চেপে দেবো, শেপটা যে যেমন খুশি দিতে পারেন। তো এই একই শেপের বানিয়ে একটা প্লেটের মধ্যে আমি সমস্তটা তুলে নিচ্ছি। তো এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। তো খুব সহজে কম সময়ে অতিথি আসলে বা ছোটো থেকে বড় যে কেউ কিন্তু পছন্দ করবে সন্ধ্যার জলখাবারের দারুণ একটা রেসিপি। তো তেলটা গরম করে আমি সরষের তেলে ভাজছি ভাজছি আপনার চাইলে সরষের সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে যেগুলো রেডি করেছিলাম দু তিনটে করে দিয়ে খুব ভালো করে একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেবো। আর এদিকে একটা চাটনি রেডি করব, সেটা হচ্ছে ধনেপাতা কুচিয়ে সাথে কিছুটা রসুন, কাঁচা লঙ্কা, একটু নুন আর একটু লেবুর রস দিতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। দিয়ে একটুখানি পেস্ট করে নেবো এটাকে। এটা একটা চাটনি ব্যবহার হবে। এছাড়া আপনারা চাইলে কিন্তু টমেটো সস বা টমেটো কেচাপ যেটাই বাজারে পাওয়া যায়, যেটা মার্কেটে আমরা পাই, বা বাড়িতে যদি বানান সেটাও ইউজ করতে পারেন।
তো হোমমেড জিনিস সবসময়ই ভালো হয়। তো যাই হোক, আমি মাঝে মধ্যেই বানিয়ে নিই। তো যাই হোক, আজকে এটা রেডি হয়ে গেল, ভাজা হয়ে গেছে, লাল লাল করে নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। একই রকমভাবে বাকিগুলো রেডি করে আমি প্লেটের মধ্যে নামিয়ে পরিবেশন করবো আজকের এই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক ধনেপাতা চাটনিটা দিয়ে। তো মিষ্টি মিষ্টি বলা ঠিক না, কারণ চিনি তো অ্যাড করিনি, আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, আমি নুন দিয়েছি এর মধ্যে। তো ঝাল ঝাল নোনতা নোনতা ধনেপাতা চাটনির সাথে পরিবেশন করলাম আজকের এই আলুর রেসিপিটা।